নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরা খুব ভালো আছি। ঝমঝমে বৃষ্টির একটা দিনে আপনাদের সাথে আমার আজকের দিনের ব্লগ শুরু হলো। আশা করছি আজকের দিনের ব্লগ আপনাদের ভালো লাগবে। আজকে ব্লগ কিন্তু শুরু হয়েছে মোটামুটি সকাল বেশ খানিকটা উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে। এখন আমার স্নান হয়ে গেছে। পুজোর আগ দিয়ে ভাবলাম ফুল তুলতে তুলতে এই ক্যামেরাটাকে অন করে দিই। প্রত্যেকদিন ফুল তোলা দেখাই এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে ফুল তুলে। আজকে গাছের গোড়ায় ক্যামেরাটাকে স্ট্যান্ড করে দিয়েছি। আজকেও আমার বারান্দা বাগানে অনেকগুলো জবা ফুটেছে, খুব ভালো লাগছে।
আমি ভীষণ খুশি যে আমার শখের বোগেনভেলিয়াটা আম গাছটাকে ধরে নিয়েছে, নিয়ে এটা নিজের খেয়ালে সুন্দরভাবে বেড়ে উঠছে। আমি যখন এটা কিনেছিলাম তখন মনে হয়েছিল এটার রঙটা হালকা গেরুয়া, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে এটা পিঙ্ক, এবং সেই পিঙ্কটা কিছুটা গেরুয়া ঘেঁষা পিঙ্ক, যেটা ভীষণ মিষ্টি একটা রং। এত সুন্দর রং হবে সেটা আসলে আমি ভাবতেও পারিনি। আমার নিজের ইচ্ছায় যদি এটাকে আমি বিভিন্ন জায়গায় তুলে দিতাম, অর্থাৎ এই পাঁচিলে টাঁচিলে, তাহলে এটা এত সুন্দরভাবে বাড়তো না। একটা আম গাছে উঠেছে, আমটা যেহেতু বাৎসরিক ফল, সারা বছরে একবারই হয়, আর ওদিকের আমটা আমি খুব পাইও না আমরা, যার ফলে ওই গাছটাকে সে বেয়ে বেয়ে এরকমভাবে বাড়ছে, সেটা আমার জন্য ভীষণ আনন্দদায়ক। খুব সুন্দর দেখতে হয়ে যাবে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। দুটো কিনেছিলাম বোগেনভেলিয়া, তার মধ্যে একটি তো কাটা পড়ে গেছে, কামলা সে কেটে ফেলেছে, তা সেটা ছিল হলুদ। মিসও করছি মাঝে মাঝে যে যদি সেটা থাকতো তাহলে দুটো মিলিয়ে কি অপূর্ব সুন্দর হতো। আবার যে কিনে এনে লাগাবো সে ভরসাটা আর পাচ্ছি না, যার ফলে একটা বাড়ছে বাড়ুক। আর কয়েকদিন আগেই আমাদের কেটে নিয়ে চলে গেছিলো, আমরা বিক্রি করেছিলাম তেজপাতা গাছটা, একেবারে পুরো ন্যাড়া হয়ে গেছিলো। কি সুন্দর সেটা আবার কচি পাতা ছেড়েছে এবং গাছটা পুরো ঢেকে গেছে। এবং তখনই ওরা বলেছিল এই যে কেটে দিয়ে গেলাম, দেখবেন এরপর গাছটা কি সুন্দর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন।
আমরাও খুব ভালো আছি। আপনাদের যেখান থেকে যা যা দেখছে, যারা যারা দেখছেন তাদের আবহাওয়া কেমন? আমাদের শিলিগুড়ির আবহাওয়া ভীষণ মনোরম। গরম আছে, তবে সেটা মারাত্মক কিছু তো নয়ই। আজকে বরং সকালবেলায় ঘুম ভেঙেছে ঝমঝমে বৃষ্টিতে। এমন বৃষ্টি, ঘুম ভেঙে গেল, একটু বেলাই হয়েছে উঠতে। তারপর বাথরুম থেকে বেরোতেই বেরোতেই আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। তার ব্রাশ করছি তখন আবার বৃষ্টি এলো। আবার তারপর ওই ওর মধ্যেই বৃষ্টি টিষ্টি দেখতে দেখতেই বারান্দায় বসে বসে কিছুটা সময় কাটালাম, মানে ব্রাশটা হয়ে যাওয়ার পর তারপর পোশাক আশাক ছেড়ে যখন ব্যায়ামের পোশাক পরছি তখন আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। এরকম করে বৃষ্টি হচ্ছে কমছে হচ্ছে কমছে করতে করতে আমরা দশটার একটু পরে পৌনে এগারোটা নাগাদ রোদ্দুর উঠেছে। রোদ্দুর ওঠার পরেও আবহাওয়া যথেষ্টই মনোরম। একটা খুব ভালো দিন। আমি কালকে একে ম্যাডাম আর বলবো না ভেবেছি, একে মাই বলে ডাকবো ভাবছি। মা ক্যামেলিয়াকে কালকে আমি বসাবো, দেখি মা ক্যামেলিয়া কীরকমভাবে আমাকে আনন্দ দেন। বসার ঘরটাকে একটুখানি রেনোভেট করতে হবে, সেই জন্য কয়েকটা জিনিসের অর্ডার দিয়েছিলাম। এই সামান্য কাজটুকু করতেও আমাকে অনেকটাই পাহাড় পর্বত ডিঙোতে হয়েছে অনুমতিটা পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমার কিছু জিনিসপত্র দরকার। তো জিনিসপত্রই চলে এসেছে, কেবলমাত্র একটি জিনিসই আসেনি, সেটি হচ্ছে পাঁচটি কুশন। সেটা তারা ডেলিভারি ফেল দেখাচ্ছে মিশো থেকে, কেন যে এটা হলো জানি না। তো এখন যদিও একটা কারণ সে বলছে, মানে অন্তত হোয়াটসঅ্যাপে তো দেখাচ্ছে, কিন্তু সেই যে ডেলিভারি এজেন্ট সে ফোনও ধরছে না, কিছুই না। তো এখন আমার যদি জিনিসটা চলে আসতো তাহলে কালকেই সেটা হতো এবং কালকে খুব সুন্দর একটা ব্লগ আমি আপনাদের দেখাতে পারতাম একদম গতানুগতিকতার বাইরে। কিন্তু সেটা যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ পর্যন্ত না আচালে বিশ্বাস নেই। আজকে দেখি যদি চলে আসে তাহলে খুব ভালো। কালকের দিনের সেই ব্লগটার জন্য আমিও অপেক্ষা করছি। আর তাছাড়াও ওই ঘরটাকে একটু পরিবর্তন করা প্রয়োজন, পর্দাগুলো বহু বহু প্রাচীন হয়ে গেছে, কিছু সামান্য পরিবর্তন পরিমার্জনই আর কি সেগুলো প্রয়োজন হয়ে পড়েছে। একটা জিনিসের জন্য তো কাজটা ফেলে রাখা দিনের পর দিন যায় না। আর এটার অর্ডারও তো করেছিলাম বেশ অনেক দিন আগে। তো দেখি বিকেল পর্যন্ত দেখি, তারপর সন্ধ্যাবেলা একটা কোনো সিদ্ধান্ত নেব।
অন্ধকার হয়ে গেল এবং মিশো ডেলিভারি বয় সে এলো না, তার মানে আমাকে কিনতে হবে। আমি এই যে ষোলো ইঞ্চি মানে ষোলো বাই ষোলোর এরকম কয়েকটা পাঁচটা কুশনের অর্ডার দিয়েছিলাম, কভারগুলোও আজকে চলে এসেছে, কিন্তু কুশনটা এলো না। পাওয়া যায় শিলিগুড়িতে তুলাপট্টি বলে একটা জায়গায়, আরও অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু আমার বাড়ির নিকটস্থ সেটাই রয়েছে। তাহলে সেখানে এখন আমাকে গিয়ে কিনতে হবে। আমার মেয়ের আজকে টিউশন আছে কলেজ পাড়াতে, কেমিস্ট্রি পড়তে যাবে। যখন ও বেরোচ্ছেই তখন ওর সাথেই বেরিয়ে যাই, একদিক দিয়ে ওদিক দিয়েও নেমে যাবে, আমি ওদিক দিয়ে মার্কেটে চলে যাই। আজকে একটা কথা জানতে পেরেছি, একটা ফ্যাক্ট জানতে পেরেছি, যেটা মানে আমার সত্যি কি বলবো, যেটা আগে জানলে হয়তো ভালো হতো। আমার এক বন্ধু আছে স্বর্ণমী, তার নাম মাঝে মাঝেই ব্লগে করেছি। ও আজকে আমাকে একটা ঘটনা বললো, একদম মানে ওর যে গুরু আর কি, তন্ত্রগুরু,
তিনি ওকে এটা বলেছেন এবং উনি যাই হোক আর কি, তারপর সে আমাকে নিজে থেকে ফোন করেছিল আজকে, হ্যাঁ আসছি, তাও আমাকে যেটা বললো আমি এসে আপনাদেরকে বলছি, এবং সেটা অবশ্যই আমি শর্টের মাধ্যমে অবশ্যই কিন্তু আপনাদেরকে জানাবো, যেটা কিন্তু ও আমাকে বলেছে। ও খুব সচরাচর এই সমস্ত জিনিস বলে না, সচরাচর মানে আমাকে আজ অব্দি কখনো বলেনি, এই প্রথমবার বললো। তো কিন্তু সেটা এখন বলবার টাইম নেই আসলে, বেরোচ্ছি তো, আর ভয়েস ওভার এই কথাগুলো ঠিক হয় না, কতটুকু ভয়েস ওভারের জন্য ক্লিপিং বাকি থাকে, কতটুকু কথা বলার অবকাশ থাকে বোঝা যায় না, যার ফলে ঠিক বলে উঠতে পারছি না। কিন্তু জিনিসটা এই ইনডোর প্ল্যান্ট সংক্রান্ত, এই যে। তো যাই হোক, চলুন আপাতত পরে বলছি বাড়ি এসে।
কিছু কিছু কথা ঠিক সামনে বসে না বললে আমার নিজের সন্তুষ্টি হয় না, তাছাড়াও এডিটিংয়ের ক্ষেত্রে একটু অসুবিধে হয়ে যায়, কারণ আমি জানি না আমার সেই কথাটুকু বলতে কতক্ষণ সময় লাগবে এবং আমার এই এডিটিংয়ের ক্লিপিংটা আমি কতক্ষণ পাবো। হতে পারে হয়তোবা আমাকে অনেকটা স্লো করে দিতে হলো, অর্থাৎ আপনারা দেখছেন যে এই টোটোটা ভীষণ ধীরে যাচ্ছে, কারণ আমার কথাটা শেষ হচ্ছে না। সেটা দেখতেও যেমন ভালো লাগে না, আর তেমন এডিট করতে গেলে বেশ অসুবিধেও হয়। আর তাছাড়াও এই যাত্রাকালীন সময়ে কিছু কথা তো আমার এই সংক্রান্তও থাকতে পারে, তো অন্য একটা প্রসঙ্গ এই সময়গুলোতে আমি বলতে শুরু করলে এই কথাগুলো চাপা পড়ে যায়। যাই হোক, আমি টুপুরকে নিয়ে কলেজ পাড়াতে বাসু নার্সিংহোমের সংলগ্ন একটা জায়গাতে পড়াতে নিয়ে গেছিলাম। তো সেখানে টুপুর প্রথমে দেখে মনে হচ্ছিল ম্যামের ফ্ল্যাটের দরজাটা বন্ধ। তা আমি টোটোওয়ালা ভাইকে বললাম, আপনি একটু দাঁড়ান, আমি একটু সাথে করে দেখে আসি, কারণ যদি আবার টুপুরকে ওদিক থেকে ফেরত চলে যেতে হয় সেরকমই একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে সেই ভাইটি এসে আবার ঘুরে দেখছি, জাস্ট এক মিনিটের মধ্যে সে চলে গেছে, যেহেতু ভাড়াটা তাকে এই অবধি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ঠিক আছে, ভালোই হলো। এবার আমি হেঁটে হেঁটে যাই। এক্ষুনি যেটা দেখালাম সেটা হচ্ছে মিন ভবন, মৎস্য দপ্তর বা ফিশারি অফিস যেটা, সেটা সেইখানটাতে না একটা মাছের দোকান আছে সরকারি, যারা খুব ভালো মাছ বিক্রি করে খুব স্বল্প মূল্যে, তবে বেশিক্ষণ এদের মাছ থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এখনও দেখলাম মাছ আছে এবং কেউ কেউ কিনছেন। আজকাল আমাদের শিলিগুড়ির রাস্তাটায় হাঁটাটা খুব দুরূহ ব্যাপার হয়ে গেছে। পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের বহু শহরের মতো শিলিগুড়ি শহরও সম্পূর্ণ অপরিকল্পিতভাবে বেড়ে উঠেছে, যার ফলে গাড়ি ঘোড়া বেড়েছে প্রচুর পরিমাণে, রাস্তাঘাটের বহর বাড়েনি মোটেই, যার ফলে দুর্ঘটনা প্রচণ্ড পরিমাণে বেড়েছে। এই সময়টাতে আমি যখন দেখলাম ওই টোটো ভাই চলে গেলেন, তখন আমি ঠিক করলাম যে বাকিটুকু রাস্তা আমি হেঁটেই যাব। আমাদের বাড়ি থেকে বিধান মার্কেটের দূরত্ব সাড়ে তিন কিলোমিটারের একটু বেশি। সেক্ষেত্রে আমি যখন এখান থেকে আমি বিধান মার্কেট অবধি যাব, তখন আমার মোটামুটি দেড় কিলোমিটারের ওপর হাঁটা হবে। তো ভালোই হলো, কিন্তু রাস্তায় এই সময় হাঁটা মানে দুরূহ ব্যাপার। তো একটা জিনিস আমার মাথায় কাজ করছিল, সেটা হচ্ছে আগে কয়েকদিন আগে আমার খুব ইচ্ছা হয়েছিল বজরংবলীকে জাম খাওয়াবো, সেটা খাওয়াবো বলেও আর খাওয়াতে পারিনি। আজকে সেই জন্য প্রথমে একটু জাম নিয়ে নিলাম। তারপর আমার এক সাবস্ক্রাইবার বোনের সঙ্গে দেখা হলো, খুব সুন্দর কথা হলো, এবং তারপর আমি কিনতে যাচ্ছি তিনটে কুশন।
মাঝখানের রাস্তাগুলো দিয়ে কানেক্ট করছে তুলাপট্টির সাথে। সেই তুলাপট্টিতে আমার মাথায় এটা ঘুরছিল যে কোথায় যে কুশন পাওয়া যাবে। তো কুশন পাওয়া যেতে যেতেই হঠাৎ করে দেখছি উল্টো দিকে তিনজন দুজন নেপালি ভদ্রমহিলা আসছেন, তাদের হাতে কুশন রয়েছে এবং তারা আমাকে সুন্দর গাইড করে দিলেন যে কোন দোকানটায় পাওয়া যাবে, দরদামে ওরা কত টাকায় পেয়েছে। সেটা নিয়ে ঠিক সেই দোকানেই চলে গেলাম এবং দরদামে ঠিক সেই দামেতেই পেলাম, কারণ একটু আগেই তো আমাদের ওদের সঙ্গে দেখা হয়েছে, এই দোকানদার তো ওই দামেতেই বিক্রি করেছেন। অনলাইনে ঠিক যেই দামে পেতাম ঠিক সেই দামেতেই পেয়েছি। তবে হ্যাঁ, অনলাইনের থেকে খরচ আমার একটু বেশি হয়েছে, যাতায়াতের খরচটা যদি আমি ধরি তাহলে তো বটেই, কিন্তু অনিশ্চয়তা তো নেই, পেলাম তো। তো যাই হোক, সেটা নিয়ে তারপর এখানে ভবানী মন্দিরে গেলাম। প্রথমেই গেলাম হনুমানজির কাছে, একটা এদের কাছ থেকে নিবেদন না করা তুলসী পাতা নিয়ে নিলাম, নিয়ে তারপর ওই রকমভাবেই হনুমানজির সামনে রেখে দিলাম। আমি তো আর কিছু নিয়ে যাইনি, আন্তরিকতা দিয়ে দিয়েছি তো, বজরংবলী নিশ্চয়ই গ্রহণ করবেন। তারপর ঠিক ভবানী মন্দির থেকে বেরোলাম, তখনই একজন টোটোওয়ালা, আমাদের পাড়ারই মানুষ, তিনি বলছেন আমি কিন্তু বাড়ি যাচ্ছি, দিদি যাবেন? তাহলে চলুন। তারপরে একদম কুড়ি টাকায় বিধান মার্কেট থেকে আমাকে বাড়ি পর্যন্ত নিয়ে এলো। প্রসঙ্গত জানাই, কলেজ পাড়ার দূরত্বটা যেহেতু নিতান্ত অল্প, তাই জন্য এই টিউশনের দিনগুলোতে কিন্তু আদিত্যকে রাখা হয় না। এই দিনগুলোতে টুপুরের আর ওই ব্যাচটা অনেক বড়, অন্যান্য ব্যাচগুলোতে যেটা টুপুর পড়ে সেগুলো ছোট ছোট, কিন্তু এই যে কেমিস্ট্রি ব্যাচটা প্রচুর বন্ধুবান্ধব টুপুরের থাকে এবং ওরা মাঝে মাঝেই এদিক ওদিক গিয়ে একটু মোমো খায়, একটু এটা করে সেটা করে, এই সবগুলো করবার জন্য একটা টিউশন ওকে একটু ছাড় দেওয়া হয়েছে। আজকের দিনে কিন্তু আদিত্য ওকে নিতে বা দিতে যাবে না।
কালকে সকালবেলা জল দিয়েছিলাম, আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি ছিল সেজন্য জল দিইনি। এখন জল দিতে গিয়ে দেখছি এই যে দেখুন পাতা কীরকম জমিয়ে গেছে। চব্বিশ ঘন্টা দিইনি, বলছি বটে যে একেবারে মড়মড় করছে দেখছি। কালকেই সকালে জল দিয়েছি, কি কাণ্ড বলুন দেখি। আশা করছি সকালেতে মড়মড় যখন করছে তখন এগুলো শুকিয়ে যাবে, নতুন আবার পাতা বেরোবে। ওগুলো কিন্তু ঠিক আছে, কিন্তু এইটাই একটুখানি এই পুদিনা গাছের এটা একটা অসুবিধা। তবে পুদিনা গাছ এরকমভাবে ঝুলন্ত টবে দুর্দান্ত দেখতে হয়, তবে প্রত্যেক দিন জল দিতে হয়। জল একটু বেশি পড়লে গোড়া পচে যাবে না, কিন্তু না পড়লে এরকম মরমরে হয়ে যাবে। এই যে স্বর্ণর কথা যেটা বলছিলাম সেই ব্যাপারটা কমপ্লিট করি। তো শুরুর দিকে ভীষণ রকম অবিশ্বাসী ছিল এই সমস্ত ব্যাপার নিয়ে, কিন্তু তারপরেতে ওকে জীবন এমন নাকানি চোবানি খাওয়ায়, এত সাতঘাটের জল খায়। কেমিস্ট্রি হচ্ছে সাবজেক্ট, হুম, তো কাজেই বুঝতেই পারছেন যে সম্পূর্ণ বিজ্ঞান ব্যাকগ্রাউন্ডের সে মেয়ে। তো তারপরে তার জীবন প্রচণ্ড তাকে দিয়ে মানে চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গিয়ে আলটিমেটলি সে তন্ত্র শিখতে বাধ্য হয় এবং নিজের ব্যবহারের জন্যই সে করে। আর এটা তার পেশা নয়, পেশা সম্পূর্ণ আলাদা। সে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, এটুকু বলে দিচ্ছি। এখন ওকে আমরা শুরুর দিকে মানে ওর এই ব্যাপারটা শেখা নিয়ে তো খুব খারাপ সময় যাচ্ছিলো, এটা আমরা জানতাম আর কি। তা তারপর এটাও শিখছে, সেটা নিয়ে আমরা সবাই খুব অবাক হয়েছিলাম। কারণ একটা সময়, আচ্ছা গঙ্গায় ডুব দিলে কী হয়, গঙ্গায় ডুব দিলে কী হয় জানিস? শোনার কথা ছিল, যখন তুই মাথা উঠাবি তখন তোর মাথায় কারো একটা অন্তর্বাস এখানে লেখা রাখা থাকবে, কারণ গঙ্গা এত দূষিত, এত নোংরা, গঙ্গায় ইয়ে করলে তোর স্কিন ইনফেকশন হয়, তোর এই হয়, এই ছিল হচ্ছে ওর কথা। তারপর মাঝে মাঝে বলতো যে যাই হোক সেটা নাই বা বলি, তাও ঠিক আছে। সে এখন এখন পুরো দস্তুর মতো সে এই ব্যাপারগুলোতে বিশ্বাসী হয়েছে, আতান্তরে পড়ে হাতটাকে রেখে কথা বলতে অসুবিধা হচ্ছে এরকমভাবে বলি। তো ও যার কাছে তন্ত্র শিখেছে তিনিও যে খুব একটা প্রফেশনাল তা না। আমি যতদূর বুঝতে পেরেছি যারা সম্পূর্ণ নিভৃতচারী হন, আসল সাধক মানুষেরা, জানেন তো, খুব একটা যে তারা তা নয়। তো তার সেই ভদ্র মানে ওর গুরু যিনি, তিনি আবার শিখেছিলেন হচ্ছে ইয়ে থেকে, কামাখ্যা থেকে, মানে গুয়াহাটি থেকে। তা সেই ভদ্রলোক অম্বুবাচী নিবৃত্তির পরে সমস্ত যারা ওর কাছ ওর কাছে শিখেছেন তাদের সর্বসাকুল্যে সংখ্যা বোধহয় পঞ্চাশও নয়। হ্যাঁ, তো তারা তাদেরকে ডেকেছিলেন, তো তখন গেছে, তো সেখানে নাকি শুনেছেন একজন আর কি বলছে, স্বর্ণর মতোই আর একজন আর কি, সে শেখে, সে বোধহয় প্রফেশনালি কাজ টাজগুলো করে, তো বলছে সে আবার বাস্তুটাও জানে। তো সেখানে গিয়ে বলছে যে একটা বাড়ি তাকে ডেকে, বাস্তুকার ডেকে তার এনার্জি চেক টেক করে সমস্ত কিছু করা হয়েছে, সুন্দর বাড়ি, সবাই সাকসেসফুল, খুব ভালো, মানে সম্পূর্ণভাবে বাস্তু মেনে করা। কিন্তু তাদের বাড়িতে কিছুদিন হলো খুব অযাচিত কিছু ঘটনা ঘটছে যেটা একদমই কাম্য নয়। তো সেখানে সেই লোকটির আবার ডাক পড়েছে, তারা গ্রাউন্ড ফ্লোরটাতে ভাড়া দিয়ে দোতলাতে তারা স্বামী স্ত্রী আর পরিবারের অন্য অন্য সদস্যরা রয়েছেন। গিয়ে দেখছেন বাড়িটা খুব সুন্দর করে আগাগোড়াই সাজানো, এবং ভদ্রলোকও কিছু বুঝতে পারছেন না যে ব্যাপারটা কী হলো। তারপর অনেক কিছু এদিক ওদিক করার পর বুঝতে পারেন ওনারা বাড়িতে প্রচুর ইনডোর প্ল্যান্ট লাগিয়েছেন, যেগুলো দেখতে ভীষণ সুন্দর এবং সেগুলো লাগানো উচিতও। কিন্তু ওরা এতদিন পর্যন্ত গার্ডেন সয়েল এবং কম্পোস্ট মাটি একজনের কাছ থেকে কিনতেন, সেই ভদ্রলোক আর সেটা দিচ্ছেন না, অন্য কেউ একটা দিচ্ছেন। তো নতুন যে লোকটির কাছ থেকে সে নিয়েছে, ওই মাঝে মাঝে ইনডোর প্ল্যান্টের মাটি বদলে দিতে হয়, তো নতুন মাটি সেই নতুন লোকটির কাছ থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, সো মাটিটাতে মাটি অত্যন্ত খারাপ জায়গার মাটি, সারের মাটি, যথেষ্ট ভালো মাটি, কিন্তু স্পিরিচুয়ালি যদি দেখতে যান সেই জায়গার মাটি মানে খুব খারাপ মাটি। তো বলে এখন বললে ব্যাপারটা বিতর্ক হবে, আমি বলতে চাইছি না কোন জায়গার মাটি। কিছু গাছ উনি নতুন লাগিয়েছেন, যে গাছগুলো খুবই দামি এবং সে মাটিটাকে বদল করা এখন এই মুহূর্তে খুব ডিফিকাল্ট। বোঝা যাচ্ছে যে সেই মাটিতেই কিছু একটা ব্যাপার হয়েছে, যার ফলে ওদের বাড়ির পুরো ব্যাপারটা ডামাডোল হয়ে গেছে। আমি এ আবারও বলছি, যারা বাস্তুমতে বিশ্বাস করেন না, যাদের এই স্পিরিচুয়াল দিকে কোনো বিশ্বাস নেই, তারা এই সমস্ত কথাগুলোকে কিন্তু এই জায়গাটাকে স্কিপ করবেন।
তো তারপরে উনি কিছু রেমেডি বলে দিয়ে এসেছেন, রেমেডিটা ওরা করে এখন কিছুটা ভালো আছে। তো সেইটাই আমি কালকে শর্টসের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। সেটা কি সেটা আপনারা অবশ্যই শর্টসে দেখবেন। আমি খুব একটা বেশি অপেক্ষা করাবো না, এই ভিডিওটা যখন যাবে তার ঘন্টা দেড় দুইয়ের মধ্যেই কিন্তু আমি ওই শর্টসটাও দিয়ে দেবো। তো যারা মাটি করছেন, আমি কিন্তু আমাদের বাগান থেকেই মাটি নিচ্ছি, কিন্তু দেখুন আমাদের বাগানে বেড়াল ঢুকে পড়ছে, কুকুর ঢুকে পড়ছে, অনেক সময় পাখি মরে যাচ্ছে, হ্যাঁ, তারপরে আরও জানি না, মানে ওই দিকটাতে মাঝখানে আলপনাদি বলছিল যে ওরা সব বেড়াল টেড়াল মেলে সব ছুঁড়েও ফেলে, যেহেতু আমাদের বাড়ি থেকে দূরত্বটা গন্ধটা খুব একটা আসে না। এর আগে একবার ব্লগে দেখিয়েওছিলাম যে কে বা কাহারা একটা মরা কুকুর আমাদের এখানে ছুঁড়ে মেরেছিল। হুম, তা এইরকম জিনিস থাকে কি যে মাটিতে মিশে থাকে। আর আমরা হাড়গুঁড়োকে তো ভীষণ ভালো সার হিসেবে বিবেচিত করি, আর হাড়গুঁড়ো সত্যি ভালো ভীষণ সারও। সুতরাং ঘরের ভেতরে মাটির জিনিসপত্র না, যে জিনিসপত্রতে গাছ লাগানো হচ্ছে তার ব্যাপারে একটু সামান্য সামান্য কিছু জিনিস যদি মেনে চলা যায় তাহলেই কিন্তু কোনো রকম সমস্যা থাকে না। ইনডোর প্ল্যান্ট অবশ্যই রাখা উচিত, প্রত্যেকের বাড়িতেই রাখা উচিত। যে পরিমাণ পলিউশন বাড়ছে তাতে করে স্নেক প্ল্যান্ট বলুন আর অন্যান্য অনেক গাছপালা আছে, অ্যালোভেরা বলুন, কিন্তু তারা তো সবাই মাটিতে আছে। যদি কোকোপিটেও থাকে, শুধু কোকোপিটে তো গাছ ভালো হয় না, দীর্ঘমেয়াদী হিসেবে একটু অসুবিধাই হয়, তো একটু মাটি দিতেই হয়। এই সামান্য কাজটা করলেই যখন সবাই ভালো থাকতে পারেন, তাই এটা কেন নয়, তাই না? সেটাই আর কি বলবো। আর এইটাই হয়েছে ঘটনাটা, যেটা আমি আজকেই জানতে পারলাম। ওর সাথে আমার প্রায় পঞ্চাশ মিনিটের কাছাকাছি কথা হলো, অন্যান্য অনেক কিছু নিয়েই হলো, কিন্তু পাশাপাশি এটাও হলো। যারা এই সমস্তগুলো মানেন না তাদের কিছু কিছু জায়গায় নিয়ে যেতে ইচ্ছে করে, জানেন, কিছু কিছু মানুষের সান্নিধ্যে নিয়ে যেতে ইচ্ছে করে। কেউ যদি একেবারে সব কিছুর পরেও এটা বলে বসে থাকেন যে আমি মানবই না, মানবই না, তাহলে তো কিছু করার নেই। কিন্তু যারা মানতেও পারি নাও পারি এই একটা জায়গায় আছেন, তাদের ক্ষেত্রে আমার ইচ্ছে করে এগুলো।
কালকে মেয়ের স্কুল আছে, সেই জন্য টিফিনে দিয়ে দেবো প্যানকেক। সকালবেলায় বড্ড সকাল সকাল বাসটা ছেড়ে যায় সাড়ে সাতটার সময়। উঠে প্রস্তুতি যখন নিতে হয় তখন একটু তাড়াহুড়ো হয়ে যায়, ঠান্ডা মাথায় এটা দিলাম তো ওটা দিলাম না, অনেক সময় হয়ে যেতে পারে, সম্ভাবনার কথা বলছি, তাই জন্য এখনই প্রস্তুতিটা নিয়ে রাখছি। আমি করছি সেই জন্য দেখাচ্ছি। এটা অতি কমন এবং সাধারণ রান্না, আপনারা প্রত্যেকেই ঘরে ঘরে করে থাকেন। তো যাই হোক, যেহেতু করছি সেহেতু বলছি। সেটা ডিম দিয়ে দিলাম, দেখতেই পেলেন। তারপরে নুন এবং চিনি সেটা নিয়ে খানিকটা ঘেটে নেওয়ার পর আটা দিয়ে দিলাম সামান্য কিছুটা। তারপর একটু গরম জল করে গরম জল দিয়ে একটু গুলিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। ওপরে এই মুহূর্তে এমনি দুধটা বাড়ন্ত, তাই জন্যই গরম দুধ দিতে হলো এবং গুঁড়ো দুধ দিতে হলো। যাই হোক, তো এখন যেটা হলো যে আমি একটু জলটা বেশিই দিয়ে দিয়েছি। আমার তিনটের মাপে করতে হবে, একদম হুবহু এই মাপেই আমি করবো। আমার শ্বশুরমশাই আগে প্যানকেকটা খেতে খুব ভালোবাসতেন, ইদানিং আর প্যানকেকটা খেতে চাইছেন না। তো যাই হোক, জলটা একটু বেশি পড়ে যাওয়াতে ব্যাপারটাকে একটু গাঢ় করবার জন্য আমি আর একটু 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 করে আটা মিশিয়ে নিয়ে তারপর সেই কনসিস্টেন্সিটা ঠিকঠাক করলাম। সেটার জন্য যাই হোক বেশ কয়েকবারই আমাকে অ্যাড করতে হলো, তবে সামান্য সামান্য করে। এইটা যদি সামান্য সামান্য করে জল দিতাম তাহলে হয়তো বা আমার কাজটা একটু সহজ হতো, হুশ করে জলটা একটু বেশি পড়ে গেছে। তো ঠিক আছে, হয়ে গেল।
তো আজকের দিনে এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখি এবং কাজও আজকের দিনে আমি শেষ করছি। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায় যথাসময়। সবাই ভালো থাকবেন। আজকের দিনের জন্য বিদায়।